আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন মক্কায় প্রবেশ করার পরে উনি যখন খানায়ে কাবার ভিতরে প্রবেশ করলেন, তাকায় দেখেন তিনশত ষাট খোদা, একজন নয় দুইজন নয়, তিনশত ষাট খোদা। কথা বুঝে থাকলে জবাব দিবেন, আসল না নকল? নকল। এই পৃথিবীতে নকলের অভাব নাই, আসল কয়জন? একজন। আমার পয়গম্বর ওই কাবা ঘরের ভিতর থেকে নকলকে অপসারণ করলেন। পয়গম্বর হাতের মধ্যে কাঠের টুকরা অথবা লাঠি নিলেন। লাঠি নেওয়ার পরে আল্লাহর পয়গম্বর কোরআনের আয়াত তেলাওয়াত করে, জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহর পয়গম্বর কোরআনের আয়াত তেলাওয়াত করে আর মূর্তিগুলোর উপরে আঘাত করে ভেঙ্গে ভেঙ্গে সব যখন পরিষ্কার করে ফেললেন, এমনি মুহূর্তে আমার পয়গম্বর হযরত বেলালকে লক্ষ্য করে বলেন, বেলাল রে, যাও কাবার সাথে উঠে আজান দাও। আল্লাহর পয়গম্বরের আগমনের পরে যেন আল্লাহর ঘরে তাওহীদের কালেমা, রিসালাতের কালেমার আওয়াজ বুলন্দ হয়, এজন্য যাও কাবার সাথে উঠে আজান দাও। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন কাবার সাথে উঠে আজান দেয়, এ ছিল এক অপূর্ব দৃশ্য, সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্য। কিন্তু মক্কার কিছু মানুষ যারা তখনও পর্যন্ত মুসলমান হয় নাই, ওই দৃশ্যটাকে মানতে পারে নাই। কেউ কেউ বলতে লাগলো, আমার বাবাই ভালো ছিল, এই দৃশ্য দেখার আগে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। কেউ কেউ বলতে লাগলো, এমন লজ্জাজনক দৃশ্য আমাকে দেখতে হলো। হযরত বেলাল ছিলেন কালো একজন সাহাবী, হাবশী হাবশী গোলাম ছিলেন, এজন্যই মক্কার মানুষের কাছে হযরত বেলালের দাম ছিল না। ওই মক্কার মানুষগুলো হযরত বেলাল কেন কাবার ছাদে উঠে আজান দিলেন, ওই দৃশ্যটাকে মানতে পারে নাই, মন্তব্য আরম্ভ করে দিল, এমন দৃশ্য দেখার আগে আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এটাই ভালো ছিল। কেউ কেউ বলতে লাগলো, এখানে সম্ভ্রান্ত বংশের মানুষ ছিল, ওই মানুষগুলোকে বাদ দিয়া মুহাম্মদ একটা কালো গোলামকে কাবার সাথে উঠাইয়া আজান দেওয়ায় এই লজ্জা মোরা কোথায় রাখি? আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষের কথার জবাবে আল্লাহ সূরা হুজরাতের তেরো নম্বর আয়াত নাজিল করে দিলেন। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, এ দুনিয়ার সকল মানুষ, ইন্না।
খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ থেকে এবং একজন মহিলা থেকে। কাদের থেকে সৃষ্টি করছেন? একজন পুরুষ এবং একজন মহিলা থেকে। মহিলা থেকে এই পৃথিবীতে যত মানুষ আগমন করবে সবাই হলো দুইজনের সন্তান, একজন হলেন আদম আর একজন হলেন হাওয়া। কথা ঠিক না বেঠিক? এই পৃথিবীতে যত মানুষ আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন দুইজনের বা দুইজনের কাছ থেকে সৃষ্টি করেছেন। একজনের নাম হলো আদম, আরেকজনের নাম হলো হাওয়া। আল্লাহ বলেন, রে দুনিয়ার সকল মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি দুইজন থেকে, একজন পুরুষ এবং একজন নারী থেকে। এই দুইজন থেকে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। সৃষ্টি করার পরে আমি আল্লাহ তোমাদেরকে বিভিন্ন জাতি এবং গোত্রে বিভক্ত করে দিলাম। কেন দিলাম জানোনি? লিতাআরাফু, পরিচিত হওয়ার জন্যই আমি আল্লাহ তোমাদেরকে বিভিন্ন জাতি এবং গোত্রে বিভক্ত করে দিলাম। আমি আল্লাহ তোমাদেরকে দুইজন থেকে সৃষ্টি করেছি, সৃষ্টি করার পরে বিভিন্ন জাতি এবং গোত্রে বিভক্ত করে দিয়েছি। কেন দিলাম জানোনি? আল্লাহ বলেন, দুনিয়ায় যাওয়ার পরে বাহাদুরি আর বেটাগিরি করবা বংশ নিয়া? না না, আমি আল্লাহ এজন্য দেই নাই। লিতাআরাফু, পরিচিত হওয়ার জন্য আমি আল্লাহ তোমাদেরকে বিভিন্ন জাতি এবং গোত্রে বিভক্ত করে দিলাম। আল্লাহ বলেন, শুনে রাখো, ওই মানুষটার দাম আমি আল্লাহর কাছে সব থেকে বেশি হবে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার ভিতরে যত বেশি তাকওয়া, পরহেজগারি, খোদা ভীতি হবে, ওই মানুষটার দাম আমি আল্লাহর কাছে সব থেকে বেশি হবে। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন কালো গোলাম বংশের ছিলেন, যার কারণে মক্কার কাফের মুশরিকদের কাছে হযরত বেলাল হাবশীর তেমন কোনো মর্যাদা ছিল না। উমাইয়া ইবনে খলফের মতো কঠোর কাফেরের গোলাম ছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খরিদ করে আজাদ করে দেন। মক্কার মানুষ হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম হওয়ার কারণে, কালো হওয়ার কারণে, চেহারা গঠন তেমন ভালো ছিল না, যার কারণে হযরত বেলালের দাম তাদের কাছে বেশি ছিল। আমার ভাইয়ারা, আল্লাহ বলেন, রে দুনিয়ার সকল মানুষ, কালো হওয়ার কারণেই মানুষ আমি আল্লাহর কাছে অপছন্দনীয় হয় না, বংশ ভালো হইলেই আমি আল্লাহর কাছে দামি হয় না, আমি আল্লাহর কাছে ওই মানুষটাই দামি হবে যার ভিতরে যত বেশি তাকওয়া, পরহেজগারি, খোদাভীতি হবে, ওই মানুষটার দাম আমি আল্লাহর কাছে সব থেকে বেশি হবে। লক্ষ্য করে দেখেন, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো একজন সাহাবী, কিন্তু হযরতে বেলালের এত দাম আর এত মর্যাদা, আমার আল্লাহ হযরতে বেলালকে এত সম্মানী বানায়া দিছে। হযরতে বেলাল দুনিয়ায় হাঁটে আর জান্নাতের ভিতরে তার পায়ের আওয়াজ শোনা।
পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যখন মেরাজ থেকে ফিরে আসলেন, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেন, বেলাল রে, আমি যখন মেরাজের রাত্রিতে জান্নাতের ভিতরে প্রবেশ করেছিলাম, ওই জান্নাতের ভিতরে তোমার পায়ের আওয়াজ শুনতে পাইলাম। ও বেলাল বলো, দুনিয়ায় থাকা অবস্থায় এমন কি আমল করে থাকো যে আমলের কারণে তোমার এত দাম আর এত মর্যাদা? তুমি বেলাল দুনিয়ায় হাঁটো আর জান্নাতের ভিতরে তোমার পায়ের আওয়াজ শোনা যায়। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি বেলাল তেমন কোনো আমল করি নাই গো। ওগো নবীজি, আমি বেলাল একটা আমল সর্বদা করে থাকি, তা হলো এই, আমি বেলাল কখনো পবিত্র অবস্থায় থাকি না। আমার যখনই প্রস্রাব পায়খানার প্রয়োজন হয়, আমি বেলাল সাথে সাথে আমি আমার জরুরত শেষ করার পরে ওযু করে ফেলি। ওযু করার সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আদায় করি। আমার পয়গম্বর বলেন, ও বেলাল, আর বলতে হবে না, আর বলতে হবে না, বুঝতে পেরেছি দুই রাকাত নামাজের কারণে তোমার এত দাম, তুমি বেলাল দুনিয়ায় হাঁটো আর জান্নাতের ভিতরে পায়ের আওয়াজ শোনা যায়। শুধু তাই নয়, হযরতে বেলাল যদিও কালো একজন সাহাবী ছিলেন, কিন্তু আমার আল্লাহ হযরতে বেলালের এত দাম আর মর্যাদা বানায়া দিয়েছেন। আমার পয়গম্বর বলেন, ও বেলাল শুনে রাখো, কিয়ামতের মাঠে জান্নাতের চাবি আমি আখিরি পয়গম্বরের হাতে থাকবে, সব নবীরা যাবে আর জান্নাতের গেটে গিয়ে আহ্বান করবে, জান্নাতের প্রহরীরা রে, জান্নাতের গেটটা খুলে দাও, জান্নাতের ভিতরে প্রবেশ করতে চাই। ভিতর থেকে আওয়াজ দেওয়া হবে, আপনি কেডা গো, আপনার পরিচয় প্রকাশ করুন। আমি আদম পয়গম্বর, বেয়াদবি মাফ করবা, জান্নাতের গেট খুলে দেওয়ার সময় এখনো হয় নাই। হযরত নূহ পয়গম্বর যাবে আর জান্নাতের গেটে আহ্বান করবে, জান্নাতের প্রহরীরা রে, জান্নাতের গেট খুলে দাও, জান্নাতের ভিতরে প্রবেশ করতে চাই। আওয়াজ দেওয়া হবে, আপনি কেডা গো, আপনার পরিচয় দেন। বলে আমি নূহ পয়গম্বর। ইব্রাহিম পয়গম্বর যাবে, মুসা পয়গম্বর যাবে, হযরত ঈসা পয়গম্বর যাবে, এক এক করে সব নবী রাসূলরা যাবে আর জান্নাতের গেটে আহ্বান করবে, জান্নাতের প্রহরীরা রে, জান্নাতের গেট খুলে দাও, জান্নাতের ভিতরে প্রবেশ করতে চাই। জিজ্ঞাসা করা হবে, আপনারা কেনা, আপনাদের পরিচয়টা প্রকাশ করুন। আওয়াজ দেওয়া হবে, আমি আদম পয়গম্বর, আমি নূহ পয়গম্বর, আমি ইব্রাহিম পয়গম্বর, আমি মুসা পয়গম্বর, আমি ঈসা পয়গম্বর। এক এক করে সব নবী রাসূলদের পরিচয় দেওয়া হবে। জান্নাতের প্রহরীরা বলবে, বেয়াদবি মাফ করবা, জান্নাতের গেট খুলে দেওয়ার সময় এখনো হয় নাই। বাহির থেকে আওয়াজ দেওয়া হবে, আমরা সব নবী রাসূল আসলাম, এখনো গো কেন এখনো পর্যন্ত কেন জান্নাতের গেট খুলে দেওয়া হয় না?
এমন সময় উত্তর দেওয়া হবে, জান্নাতের গেট তো বাহির দিক দিয়ে তালা লাগানো, চাবি কার কাছে? চাবি হলো আখেরি পয়গম্বরের কাছে। উনি কি এখনো আছেন না? উনাকে বলেন না গো জান্নাতের গেটটা খুলে দেওয়ার জন্য। তখন ফেরেশতারা বলবে, উনি এখনো কিয়ামতের মাঠে গুনাহগার উম্মতের জন্য উম্মতি উম্মতি বলে কান্দে। আমার পয়গম্বর বলেন, রে বেলাল শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন তখন আমাকে লক্ষ্য করে বলবেন, ওগো নবীজি আপনি মাথা উঠান, মাথা উঠান, মাথা উঠান। ও বেলাল শুনে রাখো, আমি যখন মাথা উঠাইয়া আমি যখন জান্নাতের দিকে রওনা শুরু করব, বেলাল রে, আমি যেই উটের উপরে আরোহণ করব ওই উটের লাগাম ধরে ধরে তুমি কালো বিলাল আমার সাথে জান্নাতের ভিতরে যাবে। তাহলে হযরতে বেলালের দাম আছে না নাই? টাকা পয়সা প্রচুর ছিল, চেহারা গঠন খুব সুন্দর ছিল, এই জন্য বেলালের দাম খুব বেশি। কিতাবের ভিতরে লেখে হযরতে বেলাল এত কালো একজন সাহাবী ছিলেন। একটা মানুষ যতই কালো হোক না কেন তার হাতের তালুটা সাদা থাকে, কথা ঠিক না বেঠিক? একটা মানুষ যতই কালো হোক না কেন তার হাতের তালুটা সাদা থাকে না কালো থাকে? আমার হযরতে বেলালের এত এত কালো ছিলেন, এত কালো ছিলেন, হযরতে বেলালের হাতের তালুটা পর্যন্ত কালো ছিল। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার তুতলে তুতলে একটু কথা বলতেন। মক্কার মানুষগুলো হযরতে বেলালকে কালো কাউয়া বলে ডাকতো, কিন্তু আমার আল্লাহ হযরতে বেলালকে এত দাম বাড়ায়া দিয়েছে। মক্কা বিজয়ের দিন যেই লোকটাকে সাথে নিয়ে আমার পয়গম্বর খানায় কাবার ভিতরে প্রবেশ করেছিলেন, উনার নাম ছিল হযরতে বেলাল, মুয়াজ্জিন কুলের সরদার, যাকে আমার পয়গম্বর উপাধি দিয়েছিলেন, উনার নাম হলো হযরতে বেলাল। আমার আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার ভিতরে যত বেশি তাকওয়া, পরহেজগারি, খোদাভীতি হবে, ওই মানুষটার দাম আমি আল্লাহর কাছে সব থেকে বেশি হবে। আমার ভাইরা, মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, শক্তির কারণে কোনো কিছুর দাম আল্লাহর কাছে হয় না। যদি শক্তির কারণে কোনো কিছুর দাম আল্লাহর কাছে হইত, মানুষের চাইতে গরু গাধার দাম বেশি হইতো। কথা ঠিক না বেঠিক? একটা মহিষের গায়ে যতটুকু শক্তি আছে মানুষের গায়ে আছে, একটা গরুর গায়ে যতটুকু শক্তি আছে মানুষের গায়ে আছে। আল্লাহ মানুষকে দুর্বল করে বানাইছে। আমার আল্লাহ বলেন, খুলিকাল ইনসানু দাঈফা, আমি আল্লাহ মানুষকে দুর্বল করে বানাইলাম, দুর্বল করে বানানোর পরেও আমার সৃষ্টি মানুষ গরু গাধার চাইতে বেশি দামি কেন? আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এ মানুষ, তোমার ভিতরে তাকওয়া পরহেজগারি থাকার কারণে গরু গাধার চাইতেও তোমার দাম আমি আল্লাহর কাছে বেশি। তাহলে আল্লাহর কাছে দামি হয় কিসে? বলে যার ভিতরে তাকওয়া পরহেজগারি যত বেশি হবে, আমার আল্লাহর কাছে ওই মানুষটার দাম তত বেশি হবে। তাহলে আমার ভাইরা, যে তাকওয়ার কারণে মানুষ আল্লাহর কাছে দামি হয়, তাহলে তাকওয়া কোন জিনিসের নাম প্রশ্ন জাগে না?